twenty-two minutes school. Welcome everyone.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। টোয়েন্টি টু মিনিটস স্কুলে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর চার দশমিক একের বর্গ নির্ণয়। চার দশমিক একের বর্গ নির্ণয় আজকে আমরা ক থেকে চ পর্যন্ত অঙ্কের সমাধান করব। আমরা কিভাবে করি একটু দেখো। তো আমরা বর্গ নির্ণয় করতে হলে অবশ্যই আমাদের বর্গ নির্ণয়ের সূত্র জানতে হবে। যেমন A plus B whole square, এটা আমাদের বর্গ নির্ণয় সূত্র। A plus B whole square equal to A square plus two A B plus B square. এখন আমাদের এটা হচ্ছে বর্গ নির্ণয়ের সূত্র। আমরা এখন ক নাম্বার করব, খ নাম্বার করব, গ, গহ, ও, চ, আমরা সবগুলো একই সূত্রের সাহায্যে সমাধান করব। আমরা দেখি এখন আমরা অঙ্কটা শুরু করি। তো এখানে আমাদের ক নাম্বার লেখা আছে five A plus seven B, এটাকে পুরোটাকে আমরা এ ধরে, এটাকে আমরা বি ধরে, যদি A S A plus B whole square, যেহেতু আমাদের বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এখন A plus B whole square, অর্থাৎ আমাদের এটার উপর কি দিতে হবে, হোল স্কয়ার দিতে হবে। তাহলে আমরা কি করলাম, দ্বিতীয় লাইনে A five A plus seven B এর উপর হোল স্কয়ার দিলাম। যেহেতু আমাদের বর্গ বলছে আমরা বর্গ করলাম। এবার এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, দেখো আমরা A plus B whole square, দেখো এ প্লাস বি হোল স্কয়ারের আমাদের বর্গ নির্ণয়ের সূত্র হচ্ছে কি A square plus two A B plus B square. দেখো আমরা এটাকে সূত্র আকারে রূপান্তরিত করি, তাহলে আমাদের বর্গ হয়ে যাবে। আমরা যদি ফাইভ এ কে এ ধরি, এ রূপে স্কয়ার প্লাস টু, টু আমাদের কোনটা সূত্রের টু, টু, তারপর এ, এ হচ্ছে কোনটা আমাদের five A into B, B হচ্ছে কোনটা এ সেভেন বি, তো A square plus two A B plus B এর উপর বি হচ্ছে আমাদের কোনটা, বি হচ্ছে সেভেন বি, অর্থাৎ বি এর উপর স্কয়ার। আমরা এটাকে সূত্র আকারে রূপান্তরিত করলাম। এবার জাস্ট আমাদের অঙ্ক শেষ, আমরা অল্প কিছু কাজ আছে, খালি স্কয়ার গুলো আর গুণটা, তাহলে আমাদের অঙ্ক শেষ। এখন যদি এই স্কয়ার ফাইভ এর উপরে আছে, এই স্কয়ার কি এর উপর আছে, আমরা এটাকে ভেঙে ফেলি। তো ফাইভ এর উপর যদি স্কয়ার থাকে তাহলে আমাদের ফাইভ গুণ কত, ফাইভ গুণ ফাইভ, ফাইভ এ ফাইভ এ গুণ করলে কত হয় টোয়েন্টি ফাইভ। আর এই স্কয়ার কিন্তু এর উপরও আছে, তাহলে আমরা লিখতে পারি এর উপরে স্কয়ার প্লাস, এবার এখানে আছে কত টু, এখানে আছে ফাইভ, এখানে আছে সেভেন, তাহলে টু ফাইভ সেভেন কে আমরা গুণ করি, যদি গুণ করি পাঁচ দুগুণে দশ, এটা কিন্তু গুণ আকারে, এটার সাথে এটা কি আকারে আছে গুণ আকারে, তার মানে দুই পাঁচ সাত এ বি এগুলা গুণ আকারে। তাহলে আমরা দুই দা যদি পাঁচ আরে গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর। থাকতেছে কি এ, এ আর বি প্লাস, এবার যদি স্কোয়ার সেভেন এর উপর আছে বি এর উপর আছে, যদি সেভেন এর উপর স্কোয়ার হয় তাহলে আমরা জানি কত সেভেন গুণ সেভেন অর্থাৎ কত ফর্টি নাইন। তাহলে আমরা এই জায়গায় কি লিখতে পারি ফর্টি নাইন, আর এই স্কোয়ার কিন্তু বি এর উপর আছে, তাহলে আমরা লিখতে পারি কি বি এর উপর স্কোয়ার। এই আমাদের সমাধান হয়ে গেল, এই আমাদের ক নম্বর অঙ্ক শেষ। আমাদের বলছে জাস্ট বর্গ নির্ণয় করতে, তাহলে আমরা বর্গ কিভাবে নির্ণয় করলাম, এ প্রথমে আমরা five A plus seven B, এটাকে এ ধরলাম এটাকে বি ধরলাম, তারপর এটার উপর আমরা বর্গের চিহ্ন বসালাম, তারপর আমরা বর্গ নির্ণয়ের সূত্র জাস্ট এখানে অ্যাপ্লাই করলাম। সূত্রটা হচ্ছে কি এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আমরা just A square plus two A এটাকে এ এটাকে বি ধরে আমরা সূত্র আকারে রূপান্তরিত করলাম, তারপরে জাস্ট হালকা ক্যালকুলেশন করলাম, আমাদের অঙ্ক শেষ। এভাবেই আমরা সবগুলো অঙ্কের সমাধান করব। আমরা A plus B equal to A square plus two A B plus B স্কয়ারের মাধ্যমে আমরা পুরো অঙ্কের সমাধান করেছি। এখন আমরা করবো খ নাম্বার অঙ্ক। খ নাম্বার অঙ্কটা আমরা কিভাবে করি একটু দেখো। একই সিস্টেমে আমরা জাস্ট সূত্র অ্যাপ্লাই করবো। এখানে খ নাম্বার আছে কত সিক্স এক্স প্লাস থ্রি, তাহলে আমাদের যদি বর্গ নির্ণয় করতে বলছে আমরা কি লিখবো বর্গ করব, তাহলে সিক্স এক্স প্লাস থ্রি উপরে কি দিলাম বর্গ করে দিলাম। এবার আমরা এটা সূত্র আকারে রূপান্তরিত করবো, সে পূর্বের মতোই এটাকে এ ধরে এটাকে বি ধরে আমরা কাজ করব। তাহলে এটাকে যদি এ ধরি তাহলে আমাদের হচ্ছে কত সিক্স এক্স এর উপর স্কোয়ার প্লাস টু, এ কোনটা টু হচ্ছে সিক্স এক্স, বি কোনটা আমাদের থ্রি প্লাস বি কোনটা থ্রির উপর স্কোয়ার। এবার আমাদের এই স্কোয়ারে সিক্স এর উপর আছে, এই স্কোয়ারে এক্স এর উপর আছে, তাহলে সিক্স এর উপর স্কোয়ার হলে আমাদের হচ্ছে কত থার্টি সিক্স, আর এক্স এর উপর স্কোয়ার হলে হচ্ছে কত X square plus A two A six A three কিন্তু গুণ আকারে, তাহলে আমরা দুই দিয়ে যদি ছয় গুণ করি বারো আর তিন দিয়ে গুণ করলে হচ্ছে কত তিন বারো ছত্রিশ এক্স প্লাস, এবারে তিনের উপর স্কোয়ার আছে, তিনের উপর স্কোয়ার মানে আমরা কত জানি থ্রি গুণ থ্রি অর্থাৎ নাইন। এই আমাদের খ নাম্বার অঙ্ক শেষ। আমরা জাস্ট কি করলাম আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আমরা অঙ্কের সমাধান পেয়ে গেলাম। এখন আমরা গ নাম্বার অঙ্কে চলে যাই। গ নাম্বার আমাদের কি বলা আছে দেখি। গ নাম্বারে কি আছে eleven A minus two Q, ঠিক আমরা আগের মতো বর্গ করে ফেলে এটাকে eleven A minus two Q উপরে কি হোল স্কয়ার। এদিকে লক্ষ্য করো আমরা তখন কি করছি প্লাস এর সূত্র, কিন্তু এখানে আছে কি মাইনাস, তাহলে আমাদের বর্গ নির্ণয়ের একটা সূত্র আছে A minus B whole cube equal to A square minus two A B plus B এর উপর স্কয়ার। এখন যেহেতু আমাদের মাইনাস আছে তাহলে আমাদের কি করতে হবে এই মাইনাসের সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করি, তাহলে আমরা লিখতে পারি eleven A Square minus two, two A আমাদের কোনটা, এ হচ্ছে ইলেভেন এ, বি কোনটা টু you plus আমাদের বি কোনটা টু কিউর উপর স্কোয়ার। এবার জাস্ট আমরা স্কোয়ার ইলেভেন এর উপর আছে, এ স্কোয়ার এর উপর আছে, আমরা তাহলে এইভাবে করি, তাহলে ইলেভেন এর উপর যদি স্কোয়ার হয় তো আমাদের ইলেভেন গুণ ইলেভেন, এগারো এগারো গুণ করলে কত হয় দেখো তো, এগারো এগারো গুণ করলে হবে একশো একুশ। তাহলে আমরা লিখতে পারি ওয়ান টু ওয়ান এর উপর স্কোয়ার মাইনাস দুই দিয়ে এগারো গুণ করলে কত হয় বাইশ, আর বাইশ দিয়ে যদি দুই এর গুণ করি তাহলে আমাদের হচ্ছে কত ফর্টি ফোর এ, এটা হচ্ছে কি কিউ, তারপর আছে কি প্লাস আমাদের দুইয়ের উপর স্কোয়ার আছে, কিউর উপরও স্কোয়ার আছে, তাহলে দুইয়ের উপর স্কোয়ার হলে আমরা লিখতে পারি কত ফোর, আর কিউর উপর স্কোয়ার মানে কিউ স্কোয়ার। এই আমাদের গ নাম্বার অঙ্কের সমাধান হয়ে গেল। আমরা জাস্ট সূত্র অ্যাপ্লাই করছি, সূত্র অ্যাপ্লাই করে আমরা কিন্তু অঙ্কের সমাধান সহজেই পেয়ে গেছি। এখন আমরা করব, এখন আমরা গ নাম্বার অঙ্কটা করব। গ নাম্বার অঙ্কটা কি বলা আছে দেখি আমরা। গ নাম্বার অঙ্কে কি বলা আছে, গ নাম্বার অঙ্কে বলা আছে A X minus B Y, অর্থাৎ আমরা অঙ্কটা তুলি আগে, আছে কত A X minus B Y. তাহলে আমাদের যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা কি করবো, এটাকে বর্গ উপরে বর্গ চিহ্ন দিব, এ এক্স মাইনাস বি এর উপরে কি করলাম হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তা আমরা এ কিউ এ সরি এখানে স্কোয়ার হবে, A square plus B square A B square A plus B whole স্কোয়ারের সূত্র করবো, সে বর্গ নির্ণয়ের সূত্র আমরা করবো। তাহলে এটাও কি এ, তাহলে এ এক্স উপরে স্কোয়ার মাইনাস টু এ কোনটা এ এক্স, বি কোনটা B Y plus B square, B square হচ্ছে কোনটা বি ওয়াই এর উপরে স্কোয়ার। তাহলে আমরা আবার ভাঙ্গি, এ স্কোয়ার আছে, এ এর উপর আছে, এক্স এর উপর আছে, তাহলে আমরা লিখতে পারি A square X square minus two দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে আমাদের হবে কত two A B X Y, তারপর প্লাস এর প্লাস এ স্কোয়ার বি এর উপর আছে, এ স্কোয়ার ওয়াই এর উপর আছে, তাহলে আমরা কি লিখতে পারি বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমাদের অঙ্ক শেষ। তাহলে গ নাম্বার পর্যন্ত শেষ। আমরা জাস্ট কি করছি, সূত্র অ্যাপ্লাই করছি, সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আমরা অঙ্কগুলো সহজেই সমাধান পেয়ে যাচ্ছি। এখন আমরা করব ও নাম্বার অঙ্কটা। ও নাম্বার অঙ্ক আমরা একইভাবে করব, জাস্ট সূত্র অ্যাপ্লাই করব। আমরা দেখো কিভাবে করি, এখানে আছে X cube plus X Y, তাহলে এটাকে আমরা কি করব, আবার সে উপরে বর্গ চিহ্ন আমরা বসিয়ে দেই, X cube plus X Y উপরে কি whole square. তো এবার যদি এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, আমাদের কিন্তু এখানে আছে কি প্লাস, তাহলে আমাদের সূত্র হবে কোনটা? প্লাসের সূত্র। তাহলে আমরা এটা সূত্র আকারে সাজাই। এ কোনটা? এ কিন্তু আমাদের এই কিউব সহ পুরোটাই কিন্তু আমাদের এ। তাহলে আমরা লিখতে পারি কি এক্স কিউব উপরে কি whole square plus two A কোনটা এক্স কিউব আর বি হচ্ছে কোনটা এক্স ওয়াই আর প্লাস আমাদের বি কিউব, বি কিউব হচ্ছে কি এক্স ওয়াই হোল স্কয়ার। এখানে দেখো একটু কাজ করি আমরা। দেখো আমাদের এখানে এক্স এর উপর পাওয়ার আছে কত থ্রি, তার উপরে হোল করে কত আছে স্কয়ার। অর্থাৎ এখানে যদি আমরা মানে কাজ করতে যাই তাহলে আমাদের এ দু আর তিন দ্বারা গুণ হবে, তাহলে আমাদের হচ্ছে কত x to the power six plus two A two. এখানে দেখো আমাদের এক্স কিউব, এখানে হচ্ছে এক্স, যে তিনটা এখানে এক্স কিউব মানে কয়টা? এক্স কিউব মানে হচ্ছে এক্স গুণ এক্স গুণ এক্স। তাহলে এই এক্স এই এই এন কয়টা এক্স? তিনটা এক্স। এই এক্স কিন্তু এটা লাগে কি আকারে? গুণ আকারে। তাহলে আমাদের কয়টা এক্স হবে? এক্স হবে কয়টা? তিনটা আর একটা, চারটা উপরে পাওয়ার হবে প্লাস এবার এই এক্স এই এক্স এর উপরে আছে, এই এক্স এই ওয়াই এর উপর আছে, তাহলে আমরা লিখতে পারি x square y square. Just আমরা সূত্র অ্যাপ্লাই করছি, সূত্র অ্যাপ্লাই করে কিন্তু আমরা অঙ্কের সমাধান করে ফেলছি। কিন্তু এটা একটু অন্যটির চাইতে ভিন্ন, কারণ এটার মধ্যে আমাদের একটা পাওয়ার দেওয়া ছিল, এক্স এর উপর কিউব দেওয়া ছিল, অর্থাৎ পাওয়ারের উপর আমাদের পাওয়ার দিতে হবে, কারণ এই এক্স কিউব পুরোটাই কিন্তু আমাদের বর্গ করতে হবে, এটা সবর্গ করতে হবে। তাই আমাদের উপরে সূত্র সাজানোর পরে এ থ্রি এ কিউব আর এ টু কিন্তু গুণ হয়েছে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা করব ছ নম্বর অঙ্ক। ছ নম্বর অঙ্কের মধ্যে কি বলা আছে দেখি। ছ নম্বর অঙ্কে বলা আছে eleven a minus twelve b। সে আমরা আগের মতো সূত্র অ্যাপ্লাই করবো। তো যেহেতু আমাদের মাইনাস, আমাদের সূত্র হবে কোনটা? মাইনাসের। তাহলে আমরা লিখি eleven a minus twelve b উপরে কি দেবো? হোল স্কোয়ার দেবো। তো এটাকে এ ধরে এটাকে বি ধরে আমরা সেই সূত্র আকারে আবার রূপান্তরিত করি eleven a whole square minus two a কোনটা ইলেভেন এ বি কোনটা আমাদের twelve twelve b plus b কোনটা টুয়েলভ বি উপরে কি হোল স্কোয়ার। এবার আমরা ইলেভেন এর উপর যদি স্কোয়ার দিই তাহলে আমাদের রেজাল্ট হবে কত? ইলেভেন উপর স্কোয়ার দিলে ওয়ান টু ওয়ান এর উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার মাইনাস, এবার এটা দ্বারা এটারে গুণ করব, এটা দ্বারা এটারে গুণ করব। আমরা যদি দুই দিয়ে এগারো গুণ করে আমাদের হচ্ছে কত বাইশ, বাইশ থেকে বারো গুণ করি তাহলে আমাদের হচ্ছে চার, চার ইন্টু টু টু অর্থাৎ ফোর সিক্স টু। আমরা যদি এটা গুণ করি তাহলে আমাদের হবে কত four six two, two six two, two six four হচ্ছে। তারপর আমাদের এ বি এর বি প্লাস বারো উপর যদি স্কোয়ার দিই আমরা জানি কত, বারো গুণ বারো, বারো বারো গুণ করলে কত হচ্ছে আমরা জানি একশো চৌচল্লিশ, অর্থাৎ বি এর উপর স্কোয়ার। দেখো অঙ্কটি বুঝতে পারছো না, আমরা জাস্ট সূত্র আকারে রূপান্তরিত করছি, সূত্র আকারে রূপান্তর করে লাস্টে জাস্ট এক লাইনের একটা ছোট্ট ক্যালকুলেশন করছি, এগুলা যেটা গুণ আছে গুণ করছি, যেটার উপর পাওয়ার আছে সবগুলাকে আলাদা করছি। এই ছিল আজকে আমাদের অঙ্ক। জাস্ট আমরা বর্গ নির্ণয় করছি। যারা এইটা যারা অষ্টম শ্রেণীতে বীজগণিতের অঙ্ক করতে চাও তাহলে কিন্তু তোমরা প্রথমে চার অধ্যায় ঢুকলে তোমরা কিন্তু প্রথমে তোমরা বর্গ নির্ণয় করবে। তো বর্গ নির্ণয় করলে তোমাদের অবশ্যই অবশ্যই প্রথমে তোমাদের বর্গ নির্ণয়ের সূত্র মুখস্থ করে নিতে হবে। সূত্র পারলে তুমি সবগুলো অঙ্ক সলিউশন করতে পারবো। আর যারা এরকম অঙ্ক পেতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সকলকে।